আচ্ছা, আপনি যে গলায় চেন পরেছেন, গলার হার সোনার, কঙ্কন বা কানের দুল, এগুলো আলাদা আলাদা ডিজাইন না? হাতের একরকম, গলার একরকম, কর্ণের দুল এক এক ডিজাইনের, এক একটা নাম। মূলত ওতে কি সোনা বলছি না তো, নেকলেস বলছি, কঙ্কন বলছি, দুল বলছি, মূলত সোনা ছাড়া কি অন্য কিছু বোঝা যায় মা? ঘুম যেন না আসে, ভালো করে শোনো। এইটা না জানলে অভিমান যাবে না, আমার আমার যাবে না, আমিত্ব যাবে না। আর আমার আমার আমিত্ব না গেলেও কৃপা কখনো ভগবানের প্রতি সমর্পণ হবে না, যতদিন আমি আমার আছে, যতদিন স্বাতন্ত্র গর্ব অভিমান আছে। আসলে সোনার দুল, সোনার বালা, সোনার কঙ্কন যাই নাম দেই, যেমন করে দেখায়, ওগুলো যদি আবার গিয়ে স্বর্ণকারের কাছে গিয়ে গলান না অ্যাসিডে, রূপ নেবে কি? সোনা থেকেই ওগুলো নির্মিত হয়েছিল হস্তশিল্প দিয়ে, আপনার রুচি দিয়ে, অভিরুচি দিয়ে, আবার একটু গলালেই সোনা। এ বিশ্ব ব্রহ্মাণ্ড একদিন ভগবানের থেকে উৎপত্তি হয়েছে, আবার সব ওই যে নেকলেসগুলো, কঙ্কনগুলো গলালে যেমন আবার সোনার দলা হয়ে যায়, তেমনি পৃথিবী আবার একদিন যার থেকে সৃষ্টি হয়েছিল উৎপত্তি, সেখানেই আবার নিষ্পত্তি হবে। মাঝখানে আমাদের এত অভিমান কেন, এত আমি আমি কেন, আমার কেন, এই বোধ কেন? এটা আমাদের বেদান্ত দর্শনের, গীতা দর্শনের মূল কথা। তুমি কর্তা নও, তুমি কোনো কিছুর কর্তৃত্ব তোমার হাতে নাই। এভাবে ভাবলে না শুধু মন্দিরে আপনি ঈশ্বরকে দেখবেন না, তখন দেখবেন সবখানেই তো তার অস্তিত্ব। আচ্ছা, মাটির ঘটের মধ্যে বাইরে মাটি না ভেতরে মাটি? মাটির একটা ঘট, তার ভেতরে মাটি না বাইরে মাটি? মাটি দিয়ে সৃষ্টি বস্তুর তো ভেতরে বাইরে মাটিই থাকবে। তেমন ঈশ্বরের সৃষ্ট জগতে শুধু মন্দিরে বিগ্রহের মধ্যে না, ঈশ্বর সবখানেই আছেন, সব কিছুর মধ্যে আছেন। এটা ভাবলে আপনি কাউকে ছোট করতে পারবেন না, ঘৃণা করতে পারবেন না, কোনো অস্তিত্বকে ঈশ্বর ভুলতে পারবে, সবখানেই তো তিনি। একটা প্রমাণ দেই, পৃথিবীতে এমন একটা স্থান দেখান না যেখানে পাপ কর্ম করলে, অশাস্ত্রীয় কর্ম করলে ঈশ্বর বুঝতে পারবেন না কেন ওইখানে ঈশ্বর নেই। পাবেন এমন কোনো জায়গা? সে দশ হাত মাটির তলে হোক, মহাশূন্যে হোক, গর্তের মধ্যে গিয়ে হোক, এমন একটা জায়গা আমাকে দেখিয়ে দিন যেখানে অপকর্ম করলে, অশাস্ত্রীয় কর্ম করলে ঈশ্বর সাক্ষী স্বরূপ থাকবে না। আছে এমন জায়গা? তার মানে তো তার অস্তিত্ব সবখানে। যারা শুধু মন্দিরে বিগ্রহের মধ্যে ভগবান দেখে আর কোথাও দেখে না, এদের দৃষ্টি অনেক সংকীর্ণ। যারা সর্বভূতে সর্বাং খলিদং ব্রহ্ম, যারা সর্বভূতের মধ্যে তাকেই দেখে, এদের দৃষ্টি প্রশস্ত। এরাই ভগবানের প্রিয় ভক্ত। এরা অনুভব করতে পেরেছে মাটির ঘটের অস্তিত্ব শুধু মাটি, সোনার অলঙ্কারের মধ্যে আলাদা ভিন্ন ভিন্ন নাম হলেও, আকার ভিন্ন হলেও ওতে আদতেই সোনা। ঠিক তদুপরি জলের তরঙ্গের মধ্যে শুধু জল আছে, ঢেউয়ের মধ্যে শুধু জল আছে, ঢেউ বলে আলাদা অস্তিত্ব থাকতে পারে না জল ছাড়া। এভাবে যদি ভাবেন, অহংকারটা কোথায়? আসবার সুযোগ পাবে কি? আমি আমার আসবার সুযোগ পাবে কি? আচ্ছা, কথাগুলো তো শুনতে ভালো লাগে, আমার বলতেও ভালো লাগছে, মেনে নিয়েছি জীবনে। মানলে কি আর এই মানলে কি আর এই যন্ত্রণা পেতাম, এই বারবার আসা যাওয়া চক্রে ঘুরতাম? মুক্ত হতে গেলে, এই যে জন্ম মৃত্যু কর্মফল থেকে মুক্ত হতে গেলে এগুলো শুধু শুনে আমাদের সমস্যা কি জানেন? আচ্ছা, এই মালাটা আমি হাতে নিয়েছি, এই পুরো লাইটগুলো আলোগুলো বন্ধ করে দিয়েছি, দিয়ে বলছি আমার হাতে কি আছে আপনারা বলুন। আপনি খুব নিকটে বসেছেন তো আমার হাতে কি আছে তখন বলতে পারবেন গাঢ় অন্ধকারে? তার মানে আমার হাতে মালা আছে, আপনিও আমার কাছে আছেন, অথচ আমার হাতে কি আছে অন্ধকারে আপনি বলতে পারবেন না। আলো না জ্বললে বলতে পারবেন না আমার হাতে। তেমনি এই যে কথাগুলো বলছি, ঈশ্বর সবখানে আছে, ঈশ্বর ছাড়া কোনো অস্তিত্ব নেই, এটা শুধু মুখে বললে বা শুনলে হবে না। মুখে তো বলছি আমার হাতে কি আছে আপনারা দেখুন, সব আলো বন্ধ, আর আগে থেকে মালাটা আমি আপনাদের দেখাইনি। এখন পুরো আলো বন্ধ করে বলছি আমার হাতে কি আছে বলুন, আপনি সামনে আছেন, বলতে পারবেন? কেন পারবেন না? কারণ কি? কারণ অন্ধকার তো। তেমন ঈশ্বর সবখানে আছেন, ঈশ্বর আমার মধ্যে আছেন, দাদা বসুন, সবখানে আছেন, আমার মধ্যে আছেন, ঈশ্বরের অস্তিত্ব ছাড়া কোনো অস্তিত্ব নেই। এসব শুনছি, বলছি, ভালোও লাগছে শুনতে, অথচ উপলব্ধি করতে অনুভূতি আসছে না, কারণ আলো জ্বলেনি। কথাটা দুইবার বলতে ইচ্ছা করছে যাতে কথাটা আমাদের হৃদয়ে যায়। ঈশ্বর আছেন, আমার হৃদয়ে আছেন, সবখানে আছেন, সবার মধ্যে আছেন, তার অস্তিত্ব ছাড়া কিছু অস্তিত্ববান হতে পারে না। আচ্ছা, এসব কথা শুনছি কতদিন ধরে, কিন্তু আলো জ্বলেনি, যে কারণে কথার উপলব্ধি আসেনি। বোঝা যাচ্ছে মা? শোনাতে বলাতে কিছু হবে না, উপলব্ধিতে হবে। আলো জ্বালতে হবে, তবে আমার হাতে কি আছে আপনি দেখতে পাবেন, বলতে পারবেন। ওই আলোটা শ্রীগুরুর কৃপায় ভজন সাধনের দ্বারা আপনার অনুভূতি যেদিন আসবে সেদিন এটা অনুভব করতে পারবেন। অনুভূতিটা কেমন জানেন? চোর তার ছেলেকে গুরু আশ্রমে পাঠিয়েছে বিদ্যা শিক্ষার জন্য। শ্রীগুরু গুরুকুলে পাঠিয়েছে, চোরের ছেলে চোর হোক, চোর এটা চায় না। চোর চায় ছেলেটা ভালো হোক, মানুষ হোক, ভদ্র হোক। ছেলে বাড়ি এসেছে, আবার গুরুকুলে ফিরে যাবে, গুরুদেবের জন্য কি নিয়ে যাবে? তো নারিকেল চুরি করতে উঠেছে গাছে। ছেলেকে বলছে কেউ এলে সতর্ক করিস। তো গাছে উঠে যখন নারকেল হাত দিতে যাবে, ছেলেটা তলা থেকে বলছে বাবা দেখছে দেখছে দেখছে। যেই দেখছে বলেছে, নেমে বলছে কোথায়, কে দেখছে? বলো গুরু মহারাজ বলেন আমরা যা কিছু করি তা ভগবান দেখেন, ভগবানই তো দেখছে। জড়িয়ে ধরলেন পুত্রকে। আমার উপ আমি জানি যে ভগবান সবখানে আছে, কিন্তু উপলব্ধি হয়েছে ছেলেটা। আমরা শুনছি বলছি, কিন্তু উপলব্ধিতে আসছে না। অন্ধকার অন্ধকারে আমার হাতে আপনি কি করে পাশে থাকলেও বুঝতে পারবেন। এই জন্য বলে প্রভু আমার জ্ঞানের আলো জ্বেলে দাও, হে গুরুদেব, হে ভাগবত, আমার ভিতরে যাতে অনুভূতিটা আসে, বুঝতে পারি আমি, আমাকে শুদ্ধ জ্ঞানের আলো দাও। এই চেতনা, এই জ্ঞান, এই এই উপলব্ধি, উপলব্ধি শব্দটা আমাদের বুঝতে হবে, উপলব্ধিতে আনতে হবে। উপলব্ধি না আনলে বোঝানো যাবে না। দেখুন, সন্তানের জন্য প্রতীক্ষা থাকতে থাকতে মা রাত জাগে, বাড়ি আসছে না কেন, কোনো ক্ষতি হলো কি, ঘুম আসছে না। এখন বহু রাত্রে বন্ধু বান্ধবের আড্ডা দিয়ে সন্তান ফেরার পরে যদি মা কেঁদে বসে, কোথায় ছিলি, কত দুশ্চিন্তা হচ্ছিল। ছেলে যদি বলে মা আমার ফিরবার প্রতীক্ষায় তোমার ভেতরে কেমন অনুভূতি হচ্ছিল আমাকে একটু বলো, একটু বিশ্ববিদ্যালয়ে পড়ি, শিক্ষিত জ্ঞানী, মা বোঝাতে পারবে তো তোর ফেরার অপেক্ষার জন্য আমার ভেতরে কেমন হচ্ছিল, বোঝানো যাবে? হ্যাঁ, ছেলেটা যখন বারবার দাবি করছে মা তুমি বলো আমি বুঝবো, মা বলছে বুঝবি না। বলে মা কোনো কালেই বুঝবো না। বলে বুঝবি যেদিন তুই আমার ভূমিকায় দাঁড়াবি, তুই কারো সন্তানের পিতা হবি, সন্তান ঘরে ফিরতে অপেক্ষা করলে তখন আমার অনুভূতিটা তোর হৃদয়ে বাজবে, ভাষা দিয়ে বোঝানো। তেমনি ভজন সাধন উপলব্ধি এ শুধু বলে কয়ে বোঝানো যায় না।
এটা শ্রীগুরু কৃপায়, ভাগবতের কৃপায় যেদিন অনুভূতি হবে, সেই অনুভূতিতে বুঝতে পারবেন আপনি এখানে আসতে হয় কেন, সঙ্গ করতে হয় কেন, হরিকথা উপলব্ধি যাতে হয়, জ্ঞানের আলোটা যাতে, দিব্য জ্ঞান যাতে হৃদয়ে প্রকাশ হয়। এজন্য আমাদের উপলব্ধিতে আসতে হবে। উপলব্ধি, শুনুন, সুন্দর কথা বললে সবার ভালো লাগে, কিছু অপরাধ নেবেন না। মায়েদের বিশেষ করে যদি বলেন মা তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, এই একটা কথাই যথেষ্ট। মায়েদের যদি খুশি করতে চান, মায়েদের একটু প্রসন্ন করতে চান, মা তোমাকে খুব লক্ষ্মীর মতো দেখাচ্ছে, ব্যাস শুনতে ভালো লাগে। সুন্দর হওয়াটা উপলব্ধির বিষয়। আরে কোনো সত্তর বছরের বুড়োকে যদি বলেন আপনার বয়স ঠিক মনে হয় না, আপনাকে পঞ্চাশের মতোই লাগছে, তার ভালো লাগবে, ভেতরে ভালো লাগবে, বাইরে স্বীকার না করলেও ভেতরে ভালো লাগে। প্রশংসা কথা, মিষ্টি কথা, এসব তত্ত্ব কথা ভালো লাগে। ভালো লাগাটা যথেষ্ট না, উপলব্ধি আসতে হবে। উপলব্ধিটা অল্প কথায় হয়ে যায়। মনে আছে তো সেই লালাবাবু জগৎ শেঠের কীর্তন টীর্তন তো আপনারা শোনেন, একটা শব্দ কানে গিয়েছিল, বেলা গেল বাসনায় আগুন দেবে না। উনি মানে বাবা বাসনা পোড়ায়, ছাইটাই কি তৈরি করে। ছোট বালিকাটি, কন্যাটি বলছে, বাবা বেলা তো গেল, বাসনায় আগুন দেবে না। কথাটা লেগে গেল। আমারও তো আয়ু সূর্য ডুবে গেল, আমারও তো আয়ু গেল, আমি এখনো বাসনার ঘরে তো আগুন দিলাম না। এক কথায় হয়ে গেল। উপলব্ধিটা হলো ওই রকম, একটা কথায় আপনার জীবনে মর্মার্থ এনে দিতে পারে। এই জন্য নিবেদন করব, হরিকথা শুধু কথা নয়, যেন উপলব্ধিতে আসে। যারা দেরি করে এসেছেন তারা হয়তো কথার সূত্রটা শুনতে পাননি, তবু বলবো, মৃত্তিকার ঘটের মধ্যেই শুধু মাটি, সোনার নানাবিধ অলঙ্কারের মধ্যেই যেমন সোনা, তরঙ্গ অর্থাৎ জলের ঢেউয়ের মধ্যে যেমন শুধু জল, তরঙ্গ বলে আলাদা কিছু নাই, দেখালেও ওটা জল, তেমনি বিশ্বের সকল কিছুর অস্তিত্বের মূলে ভগবান। আমি বা আমার বলে এখানে কোনো কিছুর অস্তিত্ব, এটাই উপলব্ধিতে যেন আসে। মা তোমাকে লক্ষ্মীর মতো দেখাচ্ছে, ভালো লাগলে হবে না। বাবা আপনার বয়স তো সত্তর না পঞ্চাশের মতো দেখাচ্ছে, আপনি সহজে বৃদ্ধ হবেন না। কথাগুলো ভালো লাগা এক জিনিস, উপলব্ধি আর এক জিনিস, যেন উপলব্ধিতে আসে আমার অস্তিত্ব। উপলব্ধি মানে কি জানেন? জগতের সম্বন্ধটা তো অনেক, আমাদের ব্যবহারিক জগতে, সাংসারিক জগতে আমাদের সম্বন্ধ অনেক।
সম্বন্ধ আমাদের কম নয়, কিন্তু মূল সম্বন্ধটাই তো হারিয়ে বসেছি। এই ভাগবতের সাথে আপনাদের এত সম্বন্ধ কেন? কালকের বলা একটু প্রবচনের কথা তুলে ধরি, কিয়ত অংশ ভালো লাগছে, কথাটি উপলব্ধিতে আসছে, তার কিছুটা আপনাদের ভেট বা উপহারের জন্য দেই। আচ্ছা।